আশা করবো সবাই ভালো আছো, আছি তোমাদের আশীর্বাদে। চলে আসলাম তোমাদের মাঝে একটু গল্প করতে। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সবাই প্লিজ যুক্ত হয়ে যাও। সবাই তো পুজো ধুম ধাড়াক্কা শপিং করায় ব্যস্ত না? পুজোর আর কয়েকদিন অপেক্ষা। কাগজের ফুল, কাগজের ফুলে কখনো ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কাগজের ফুলে কখনো ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। তুমি বন্ধু আমার, তুমি সুখে থেকো। কাগজের ফুলে মরা গাছে কখনো ফুল ফোটে না, জীবনের কালি যদি, কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। কেউ কি আছো লাইভে? থাকলে যুক্ত হয়ে যাও সবাই এই মুহূর্তে, যারা যারা অ্যাক্টিভ আছো। আমি মরবো যেদিন সবাই আসবে বলবে ভালো ভালো, মরার আগে এই দুনিয়ায় কেউ তো হয় না ভালো। মরার আগে এই দুনিয়ায় কেউ তো হয় না ভালো। আমি মরব যেদিন সবাই আসবে, বলবে ভালো ভালো। মরার আগে এই দুনিয়ায় কেউ তো হয় না ভালো। মরার আগে এই দুনিয়ায় কেউ তো হয় না ভালো।
তোমার তো নাই আমার।
সবাইকে বলছি, সোনা পাখি, ময়না পাখি, যারা অ্যাক্টিভ আছো সবাই চলে আসো, সবার সাথে একটু আড্ডা দিয়ে নেই। ইন্নালা।
ওখানে দিবে রাখিনি।
গোলাপ ফুল
আমি তো বাঁচি
ও শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দ। মাম্মা পারে না বললাম তো।
আমি আসতে বাজাই,
না পারে না বাবা, না একদম না, রাত্রে না, কালকে দিনে খেলবে।
দেখো এইভাবে।
যশোদা রাখিল নাম যাদব বাছাধন, উপানন্দ রাখে নাম
এটা বাজাতে পারে, এটা দেখো ঘন্টি বাজাতে পারে।
সুন্দর গোপাল, ব্রজবাসী রাখে নাম রাখাল রাজা ভাই।
ঠাকুর ওখানে।
ননি চূড়া নামে ডাকে যত গোপিনী, সোনা নামে ডাকে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, শুকল রাখিল নাম রাখাল রাজা ভাই। কৃষ্ণ রাখিল নাম।
আমার মানি ব্যাগ কত টাকা? আমার শাড়িটা কইলা 300 টাকা। আমার শাড়িটা করে দাও। মা পানিয়ে দিলাইছে।
যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সবাই যুক্ত হয়ে যাও। ও মা, দারুণ জায়গায় চলে এসেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এখানে, আলোটা অনেক সুন্দর আছে। সবাই আশা করবো অ্যাক্টিভ আছো, যারা অ্যাক্টিভ আছো সবাই চলে আসো। এত সময় অন্ধকারে ছিলাম, কাজ করছিলাম, তাই ঝাপসা ঝাপসা হচ্ছিল কি জানি। এখন কেমন লাগছে একটু জানাও। পারছো পুজোর আগে আমার সাথে কি হচ্ছে, মুখে বড় বড় পিম্পল বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, যেহেতু চামড়ার স্কিন, চামড়ার মুখ, চামড়ার গাল, যেটা ইচ্ছা সেটা হবে। ঠিক আছে, দাঁতগুলো দেখছো ময়লা হয়ে যাচ্ছে, যেহেতু পুজোতে পান খাবো। দেখেছো মুখের অবস্থা। সবাই তো বিউটি পার্লারে গিয়ে পরিষ্কার হয়ে চলে আসছে, আর আমি তো যেতে পারছি না, আমার টাকা নেই, কি করি বলো? তোমরাই বলো ফ্রেন্ডস, আমার তো টাকা নেই, আমি যেতে পারছি না, কানবো? আমার তো কানতে ইচ্ছে করছে, চোখেও জল নেই, শুকনো হয়ে গেছে সব। এই জায়গাটা যদি শুকনো হয়ে যায় তাহলে চোখের জলও শুকনো হয়ে যায় না, কোনো কিছু করার নেই।
অনেক আশা কইরাছিলাম। লাইভে আসো, লাইভে আসো, লাইভে আসো। অনেকেই প্রশ্ন করে লাইভে আসো, লাইভে আসার পরে কেউ নেই। এভাবে কি লাইভে আসতে ইচ্ছে করে? আর সবার মতো তো আমি যে তোমাদেরকে সময় দেব সেটাও আমি পারি না, যেহেতু আমার সময়ের খুব অভাব। ঠিক আছে, যখন পারি তখন চলে আসি, তোমরা জানোই। কি হয়েছে? কি হয়েছে গো মামি? ও মামি, এখানে একটা ভূত আছে, দেখছো ফ্রেন্ডস? কি উড়ে গেল, ভূতটা উড়ে গেল, দেখলে? ভাবো, তোমরা দেখতে পারছো কিভাবে উড়ে গেল। আমি তো রোজ দেখি এভাবে ফুস করে উড়ে যায়। আমি তো ভয় পাই না, তোমরা কে কে ভয় পাও ভূতকে একটু জানাবে। ভূত মামা। চিকি চিকি বম বম, চিকি চিকি বম, চিকি চিকি বম বম, চিকি চিকি বম।